আসসালামু আলাইকুম, Jumarbari AgroFarm-এ আপনাকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব লাউয়ের চারা তৈরির পদ্ধতি। লাউয়ের চারা তৈরির ধাপসমূহ। বীজ নির্বাচন। সুস্থ, রোগমুক্ত ও ভালো মানের বীজ বাছাই করুন। দেশি বা হাইব্রিড যে কোনো ভালো জাতের বীজ ব্যবহার করতে পারেন, যেমন দেশি লাউ, ঝিঙ্কা লাউ, পটল লাউ ইত্যাদি। বীজ শোধন। বীজকে ফাঙ্গাস ও পোকামাকড় থেকে রক্ষা করতে গরম পানিতে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কুড়ি থেকে ত্রিশ মিনিট ভিজিয়ে রাখুন বা কপার অক্সিক্লোরাইড বা বর্ডো মিশ্রণ দিয়ে শোধন করতে পারেন। বীজের অঙ্কুরোদ্গম। বীজ বারো থেকে চব্বিশ ঘন্টা পানিতে ভিজিয়ে রাখুন। তারপর একটি নরম কাপড়ে পেঁচিয়ে অন্ধকার ও উষ্ণ জায়গায় পঁচিশ থেকে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস রাখুন। দুই থেকে তিন দিনের মধ্যে বীজে অঙ্কুর বের হবে। চারার মাটি ও পাত্র প্রস্তুত। মিশ্রণ: পঞ্চাশ শতাংশ মাটি, ত্রিশ শতাংশ জৈব সার কম্পোস্ট, গোবর ও কুড়ি শতাংশ বালি বা কোকোপিট। পাত্র হিসেবে পলিব্যাগ, সিট্রে বা ছোট টব ব্যবহার করুন। মাটি ভালোভাবে জীবাণুমুক্ত করতে পারে, সৌরীকরণ বা ফাঙ্গিসাইড প্রয়োগ করে। বীজ রোপণ। অঙ্কুরিত বীজ এক থেকে দুই সেন্টিমিটার গভীরে পাত্রে রোপণ করুন। প্রতিটি পাত্রে এক থেকে দুইটি বীজ দিন এবং হালকা জল দিন। চারার যত্ন। আলো, পর্যাপ্ত সূর্যালোক দিন কমপক্ষে ছয় থেকে আট ঘন্টা। পানি, মাটি আর্দ্র রাখুন, কিন্তু অতিরিক্ত পানি দেবেন না। সার, অঙ্কুরোদ্গমের দশ থেকে পনেরো দিন পর হালকা জৈব সার বা এনপিকে দিতে পারেন। রোপণের উপযুক্ত সময় সাধারণত বসন্ত ফেব্রুয়ারি থেকে মার্চ বা বর্ষার শুরু জুন থেকে জুলাই লাউ চারা লাগানোর ভালো সময়। মাঠে রোপণ। চারায় তিন থেকে চারটি পাতা গজালে পনেরো থেকে কুড়ি দিন বয়সে মূল জমিতে রোপণ করুন। গাছ থেকে গাছের দূরত্ব দুই থেকে তিন মিটার রাখুন, কারণ লাউ লতানো গাছ। বিশেষ টিপস: লাউ গাছের জন্য খুঁটি বা জালি দেওয়া ভালো, যাতে লতা উঠতে পারে। অতিরিক্ত আর্দ্রতা এড়িয়ে চলুন, চারা পচে যেতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যদি ভিডিওটি ভালো লেগে থাকে।